আমি গর্বিত, কারণ আমি একজন অশিক্ষিত। আমি একজন অশিক্ষিত। আমি চিৎকার করে বলতে চাই, আমি একজন অশিক্ষিত। কারণ যে দেশের মধ্যে মানুষের মধ্যে মানুষের মানুষত্ব নাই, মানুষের মধ্যে একটু দয়া মায়া নাই, যে দেশের মধ্যে যে মানুষের সমান অধিকার নাই, এই দেশটা কারো বাপের না ভাই। এই দেশটা স্বাধীন বাংলাদেশ, এই দেশটা কারো বাপের না। এই দেশের সমান অধিকার, আপনার যেমন অধিকার আছে, আমারও সমান অধিকার। আমি অশিক্ষিত, আমারও সমান অধিকার, আপনারও সমান অধিকার। এই দেশে যখন সবার সমান অধিকার হবে, তখন এই দেশের উন্নয়ন হবে। এই দেশে মানে আপনি শিক্ষিত ভাই, আপনি অমুক, আপনি তমুক, আপনি নিজের নিজে মানে অনেক কিছু মনে করেন। হ্যাঁ, এই যে ঘটনা হইলো কিছুদিন আগে একটা দেখলাম, একটা রিক্সার ড্রাইভার নাকি যে কারের মধ্যে বাজাই দিছে, তারে লাথি ঘুষি যা পারে তা মানে মারতেছে। এগুলি প্রতিবাদ করার মতো কেউ নাই। আবার আজকে দেখলাম একজন, যেই হোক আমি সঠিক জানি না, একজনের ভাত খাওয়ায় ভাই, ভাত খাওয়ায় তারা নাকি মেরে ফেলছে, তারা নাকি গণপিটা দিয়ে মেরে ফেলছে। আসলে ভাই আমি অশিক্ষিত, আমি গর্বিত। আজকে আমি চিৎকার করে বলতে চাই।